Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী রিলেটেড হতে চলেছে। বড়দের জন্য রইল আমার প্রণাম এবং ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে সেগুলো করে নিয়েছি, নিয়ে দেখতেই পেলে চা করলাম, চা খেলাম এবং বরবাবুকেও দিয়ে দিলাম। তারপরে তো মা বাজার থেকে সবজি টবজি নিয়ে চলে এসেছিলো, সেটাও দেখালাম তোমাদের। আর এদিকে দেখো বড়বাবু তো জলখাবার খেয়ে চলে গিয়েছে। জলখাবার বলতে আজকে সেরকম কিছু রান্না করেছিলাম না, ওই কিছু মুড়ি খেয়ে গেছে। তো এদিকে আমি একটু আলুর তরকারি করে নিয়ে সকালকার ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো বড়বাবু যেহেতু দুপুরবেলায় আসবে, সে কারণে একটু ঝটপট আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে, সেটাই খেতে খেতে তোমাদের সাথে বলছিলাম। আর আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে পরবর্তীতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটি যায় এবং তোমরা আমার কোনো ভ্লগ যাতে মিস না করো। আর আমার ভ্লগগুলো কেমন হচ্ছে, যারা যারা আমার ভ্লগ দেখ দেখো রোজ, তারা অবশ্যই কমেন্টে বলো যে আমার ভ্লগগুলো কেমন হচ্ছে, আগের থেকে কি আমি ভালো করতে পারছি। যদিও বা আমি ইউটিউবে নতুন, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ছোটো বোন হিসেবে ক্ষমা করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আমি যদিও বা চেষ্টা করছি ভিডিও আস্তে আস্তে ইমপ্রুভ করার, তো আমার কোথায় কি ভুল থেকে যাচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রেকফাস্ট করাও হয়ে গিয়েছে, এদিকে ঝটপট সবজিগুলো কেটে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিও ক্লিপগুলো আমার অনেকদিন আগেই নিয়ে রেখেছিলাম আমি, কিন্তু ভিডিওগুলো এডিট করা হয়ে উঠছিল না, আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম সেই কারণে ভিডিও এডিট করার টাইম একদমই পাচ্ছিলাম না। যাই হোক, আজ এখন এই মুহূর্তে ভিডিওগুলো এডিট করে নেব, নিয়ে কাল তখন তোমাদেরকে পোস্ট করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাতে করে কি হবে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখতে পাচ্ছ। তোমার তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের নামটা আমার কমেন্ট বক্সে রেখে দিও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক করো। লাইক করলে ভিডিও, তোমরা যদি লাইক করো তাহলে আমি ভিডিও করতে আরও বেশি মোটিভেট হই। আমার প্রায় এখনও অনেক ভিডিও শ্যুট করা আছে, ওই যে বললাম তোমাদের এডিট করার কারণে দি মানে দিতে পারছি না ভিডিওগুলো। এখনও সামনে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ আছে, তো তোমরা এখন থেকে ব্লগগুলো মিস করো না। আর মাঝে কটা দিন আমি ব্লগ এই কারণে দিতে পারিনি যে তোমাদের তো বললামই ভিডিও শ্যুট করা থাকছে, কিন্তু ভিডিও এডিট করার কারণে ভিডিওগুলো দিতে দিয়ে উঠতে পারছিলাম না তোমাদের। একই তো সংসারের কাজ, এইভাবে সংসারের কাজ করতে করতে সারাটা দিন চলে যাচ্ছে। তারপরে সপ্তাহে দুদিন করে থাকছে আমার সেলাই ক্লাস, সেখানে গিয়ে আবার তিন ঘন্টা করে কাটিয়ে আসছি। বাস এই করতে করতে আমার বাড়ি এসে আবার কাজ, এই করতে করতে আর কি আলটিমেটলি আমার ভিডিওগুলো এডিট করা হচ্ছিল না। আমার নিজেরই প্রচণ্ড রাগ উঠছে। যাই হোক, আর শেষ পর্যন্ত তোমরা এই ভিডিওটা দেখতেই পাবে। আর তোমরা কে কী ব্রেকফাস্ট করলে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আমি যেহেতু একটি দেরি একটু দেরি করে ঘুম থেকে উঠি, ওই তোমার আটটা, হ্যাঁ আটটার সময় ঘুম থেকে উঠি, সে কারণে আমার শাশুড়ি মা বাসি কাজগুলো সমস্ত কিছুই করে নেয়। আমি ঘুম থেকে উঠে শুধু আমাদের ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, মুছে নিয়ে তারপরে মুখ টুক ধুয়ে ব্রাশ করে চা খেয়ে, চা খাই না, মুখ টুক ধুয়ে ব্রাশ করে জলটা খেয়ে ঝটপট আমি রান্নাঘরে ঢুকে পড়ি। ভাতটা বসিয়ে দিই, তরকারি করে নিই, যেহেতু বরবাবু খেয়ে যাবে সেই কারণে। আমি যে দেরি করে ঘুম থেকে উঠি সে কারণে আমাকে যে এত ফাস্ট ফাস্ট রান্না করতে হয় কি বলবো। আমার একটা বাজে অভ্যেস হয়ে গেছে এই দেরি করে ঘুম থেকে ওঠাটা। আমি হাজার চেষ্টা করেছি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, হয়ই না আমার, মানে আমার যেন ঘুমই কমপ্লিট হতে চায় না। সকাল সকাল উঠলে মনে হয় কি যেন যে আর একটু ঘুমোলে বোধহয় ভালো হতো, এরকমটা মনে হয় আমার। আর এদিকে দেখো কী কী রান্না হবে, চলো তোমাদের ঝটপট সেটা বলে দিই। এখন আমি এখানে কেটে নিচ্ছি পেঁপে আলুর তরকারি হবে, ডাল হবে, শাক হবে, আরও কী কী সব ভাজা হবে। চলো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। জানো তো এর আগের দিন, এর আগের দিন মানে আগের দিন আমি ফোনে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম সাতটার দিকে, যে অ্যালার্ম বাজলে আমি উঠে পড়বো। ও বাবা, অ্যালার্ম বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, দিয়ে বড়বাবু অ্যালার্মটা অফ করলো, দিয়ে সেই একই টাইমে উঠেছি, সেই আটটার সময়তেই উঠেছি। মানে আমার অ্যালার্ম দিয়েও কোনো কাজ হয় না। আমি যতই ভাবি না কেন, যতই চেষ্টা করি না কেন যে একটু তাড়াতাড়ি উঠবো, একটু তাড়াতাড়ি উঠবো, কেন কি জানি আমার কিছুতেই হয় না, হয়েই ওঠে না। তবে শোনো, বিয়ের পর প্রথম প্রথম আমি একদিন ভোর ভোর মানে সকাল সাড়ে ছটার সময় উঠেছিলাম। দিয়ে সেই তো আমার চোখ থেকে মানে যেহেতু নতুন নতুন ওই টাইমটা একটু উঠতেই হবে, না হলে নিজেরই একটা কেমন লাগে না। দিয়ে যাই হোক সাড়ে ছটার সময় উঠেছিলাম। উঠে তোমার ওই আটটা সাড়ে আটটা কি সাতটা সাড়ে সাতটার মধ্যে আমি সকালের জলখাবারের হোক কিংবা দুপুরের রান্নার সবজি আমি কাটতে বসি, দিয়ে সবজি কাটতে নিয়ে আমি আমার নিজের আঙুলটা এমনভাবে কেটে ফেলেছিলাম, সে আর কি বলবো তোমাদের। মানে আমার চোখ থেকে বলছি না যে আমার চোখ থেকে ঘুমই ছাড়ে না। অত তাড়াতাড়ি উঠলে আমার মনে হয় কি যে মানে শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগে, মনে হয় যে ঘুমটা ইনকমপ্লিট থেকে গেল, ওই কারণে মানে সারাদিন মানটাই আমার খারাপ যায়, বাজে যায় যদি আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি।
এখন না হয় শাশুড়ি আছে সেই কারণে সমস্ত কাজ করে রাখছে, কিন্তু যখন শ্বশুর শাশুড়ি থাকবে না তখন তো আমাকেই তাড়াতাড়ি উঠে সমস্ত কাজটা করতে হবে, তাই না? ওই যে শুরু থেকে অভ্যেস হয়ে গেছে একটা বাজে অভ্যেস, শ্বশুর শাশুড়িও সেরকমভাবে কিছু বলে না, সেই কারণে মানে আমারও একটা বাজে বাজে বলতে প্রচণ্ড বাজে অভ্যেস হয়ে গেছে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি বানানো কমপ্লিট। এখন আমি ওইদিকে বোধ হয় বসিয়ে দিয়েছি তরকারি, এদিকে মশলা বাটতে বসেছি। ব্যাপারটা হচ্ছে শোনো, এই যে এই নোড়াটা দেখছো, এই নোড়াটা হচ্ছে নতুন নোড়া। পাটাটা তো দেখতেই পাচ্ছ অতিরিক্ত মানে সরু পাতলা, আর নোড়াটা হয়ে গেছে ঠিক ততটাই ভারী। সেই কারণে নোড়া এই নোড়াতে পাট এই নোড়াতে মশলা বাটতে গিয়েছি তো মানে পাটাই সরে সরে যাচ্ছে, সে কারণে ওইটা রেখে দিলাম। দিয়ে আমাদের বাড়ির নোড়াটা আসলে ভেঙে গিয়েছে, ওই কারণে ওইটা নতুনটা কিনে আনা হয়েছে, তো ওইটাতে তো মশলা করাই যাচ্ছে না, সে আমাকে আবার ভাঙা নোড়াটা দিয়েই করতে হলো। দেখো এদিকে তরকারিও আমি বসিয়ে দিয়েছি, আর ওদিকে বোধহয় ভাত হয়ে গিয়েছে। আর আজ ছিল নিরামিষ, সে কারণে বেশি কিছু রান্না হয়নি। দেখো আমার রান্না বান্না কমপ্লিট করে দেখো স্নান করে একটু বসলাম সবেমাত্র। না এখনও দুপুরের লাঞ্চ আমি করিনি, স্নান দান করে একটু পুজো ঠাকুর প্রণাম করে দিয়ে একটু বসেছি। চলো তোমাদের আমি একটা কথা শেয়ার করি। এখানে একটু ঝটপট দেখে নাও কী কী রান্না করেছিলাম। ডাল, শাক, আলু পেঁপের তরকারি, বড়া ভাজা, সাদা ভাত আর লেবু। হ্যাঁ, তোমাদের যে কথাটা বলছিলাম সেটা শোনো। কথাটা হচ্ছে প্রতিটা মেয়েরই তো বিয়ের আগে একটা স্বপ্ন থাকে না, যে বিশেষ করে যারা লাভ ম্যারেজ করে তাদের, যে নিজের প্রতিটা মেয়েরই নিজের একটা ছোটোখাটো চাওয়া পাওয়া থাকে যে প্রতিটা মেয়েরই তার বর নিজের মতো করে বুঝুক তাকে, এই জিনিসটা প্রতিটা মেয়েই চায়, আমি যতদূর জানি। তো সেই মতো আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে আমার বরবাবু দেখতে পেলে খাবারটা কিন্তু আমি বেড়ে আনিনি, খাবারটা বেড়ে এনেছিল বরবাবু। আমি তো রীতিমতো সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর খাবারটা এই কারণে বেড়ে এনেছিল, আমি যেহেতু আমার যেহেতু স্নান করতে একটু লেট হয়ে গিয়েছিলো, তখন বাজে দুপুর তিনটে, সেই কারণে হ্যাঁ আমি স্নান করে বেরিয়ে আসলাম, দিয়ে এসে দেখছি খাবার বেড়ে নিয়েছে। যাই হোক, দেখে তো একটু বেশ ভালোই লাগলো। প্রতিদিন তো আমি খাবার বেড়ে দিই, আজ না হয় বরের খাবার বেড়ে দেওয়াই খাই। তো তারপরে দেখো বিকেলবেলায় বরবাবু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো, এসে নিয়ে একটু আমরা বেরিয়েছিলাম, ঝটপট রেডি হয়ে বেরিয়েও গেলাম, তোমরা দেখতেই পেলে। এখন এটা এসেছি একটা দোকানে, এখান থেকে বরবাবু নিয়ে নিল একটা বেল্ট। তারপরে আমরা এখন সোজা যাব। এই এই ভিডিওটা আসলে জন্মাষ্টমীর আগের দিনের। তো মার্কেটে আমরা কি কি কেনাকাটা করলাম চলো তোমাদের বাড়ি গিয়ে একেবারে দেখাবো।
দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। চলো এবার তোমাদের দেখায় কি কি কিনলাম। কিনলাম আমার হাতে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা কিনলাম। এই ব্যাগটা আমি সেলাই ক্লাসে নিয়ে যাব, সেই কারণে কেনা হলো। আর তোমাদের তো ভিডিওতে দেখালামই যে একটা বেল্ট কিনলাম, বেল্টটা হচ্ছে বরবাবুর। তারপরে তোমাদের বললাম তো জন্মাষ্টমীর আগের দিন বেরিয়েছিলাম, সেই কারণে গোপালের দুটো জামা নিলাম, দুই গোপালের দুটো জামা। তারপরে নিয়েছিলাম দুটো ময়ূর পালক। এটা আমার অনেক দিনেরই কেনার শখ ছিল, কিন্তু কোনো মতে কেনা হয়ে উঠতে উঠছিল না, তাই শেষমেশ আজ কিনেই নিলাম। আর এদিকে কেনা হয়েছিল পুজোর চাকতি বেলনা, মা যেহেতু পুজোতে গোপালকে লুচি ভোগ করে দেবে তাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।